দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তুলে GST অফিসের সামনে বিক্ষোভ ও দপ্তরের আধিকারিককে ডেপুটেশন দিল পুরুলিয়া জেলা ব্যবসায়ী সমিতি। চেম্বার অব কমার্সের পক্ষ থেকে বুধবার বিকেল 3টের সময় সংগঠনের পক্ষ থেকে জানা যায়, লাগাম ছাড়া ফাইন করে ব্যবসায়ীদের নাস্তানাবুদ করছে এই জেলায় GST দপ্তর। সম্প্রতি পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে 4 বস্তা সামগ্রী আটক করে বাজেয়াপ্ত করে GST দপ্তর। পরে ওই ব্যবসায়ীকে 27,000 টাকা ফাইন করা হয়। ব্যবসায়ীদের অভিযোগ, বাসে মুটিয়ারা সামগ্রী চাপায় বাসের চালক ও খালাসির হাতে চালান পাঠানো হয়, যার কারণেই সামগ্রী ও চালান আলাদা আলাদা থাকে অনেক সময়।
ব্যবসা করুন, সরাসরি অসুবিধাগুলো আমাকে এসে জানান, আমি নিশ্চয়ই দেখব। এবং এই ক্ষেত্রে উনি বললেন যে আমার লেভেল বেস্ট আমি চেষ্টা করব। আইনের একটা পরিধি আছে। উনি বললেন আমিও তো একটা চাকরি করি, আমার কথাটা আপনি আমার জায়গায় বসে আর ভাবুন, আমার পক্ষে যতটা সম্ভব আমি নিশ্চয়ই আপনাকে সহযোগিতা করবো। এটা দরকার ছিল উভয় পক্ষের মধ্যেই। আইনের এই পরিপ্রেক্ষিতে আমার পক্ষে যতটা সহানুভূতিশীল হওয়া সম্ভব নিশ্চয়ই আমি সেইভাবে কাজ করবো। আপনারা আমার উপর ভরসা রাখুন।
এখন আপনারা কি করবেন তাহলে ঠিক করলেন?
আমরা ওনার জন্য অপেক্ষা করবো। উনি চেষ্টা করলেন আমাদের সামনে হায়ার অথরিটির সঙ্গে কথা বলতে, যোগাযোগ করা সম্ভব হলো না। উনি বললেন আমি যোগাযোগ করে আপনাকে মতামত জানাবো।
যদি এটা আপনারা যদি এটা না সদর্থক ইয়ে পান তাহলে কি আগামী দিনে কি করবেন?
আমরা আশা রাখি সদর্থক পাবে।
তাহলে যেভাবে ব্যবসা করছেন সেভাবে ব্যবসা চালিয়ে যাবেন আপনারা?
হ্যাঁ।
এই কারণগুলির কারণে ব্যবসায়ীদের হয়রান করা হচ্ছে প্রতিনিয়ত। যদিও দপ্তরের জয়েন্ট ইন্সপেক্টর লক্ষ্মীকান্ত দত্ত কি বললেন?
আপনারা যখন সামগ্রী পেয়েছিলেন, মানে ধরেছিলেন যখন, তখন কাগজপত্র দেখাতে পারেনি, কিন্তু তারপরেই দেখিয়েছিল। তো অভিযোগ যে আপনারা হ্যারাসমেন্ট করছেন ব্যবসায়ীদেরকে, আপনারা হ্যারাসমেন্ট করছেন।
মাঝে মাঝেই করেন, কন্টিনিউ করেন আপনারা এরকম।
দেখুন, মাল যখন মুভমেন্ট হয় তখন মালের সঙ্গে প্রপার ডকুমেন্ট থাকতে হয়,
একটু নামাই রাখুন ছবি তপন দা।
আচ্ছা,
ঠিক আছে? প্রপার ডকুমেন্ট না থাকলে সেটা বেআইনি।
আচ্ছা,
ঠিক
তো কালকে কি ছিল না?
কালকে ঘটনা কখন ঘটেছিল?
কালকে কি কোনো ডকুমেন্ট ছিল না কালকের ঘটনায়?
at the time of interception কোনো ডকুমেন্ট ছিল না।
আচ্ছা,
ওনারা অভিযোগ করছেন যে বারবার এরকম ঘটনা ঘটে আর কি, প্রায় এরকম গাড়ি ধরায়।
দেখুন, মাল মানে বিল ছাড়া বা ডকুমেন্ট ছাড়া যদি মাল যায় তো এটা তো হবেই, এটা তো অভিযোগের কিছু
তাহলে বেআইনি।
না,
নেই।
ওনারা বলার উদ্দেশ্য কি, ঠেলাওয়ালাদের সঙ্গে তো বিল দেওয়া যায় না, বিভিন্ন লোকের মাল নিয়ে যাচ্ছে,
সেটা বুঝলাম, কিন্তু মালের সঙ্গে যদি ঠেলাওয়ালাকে মাল দেওয়া যায় যদি, তাহলে বিলটা কেন দেওয়া যায় না?
তো পড়তে পারে না, ও বিল অন্য জায়গায় অন্য বিল দিয়ে দিবে।
পড়ার তো দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ, কেন বস্তার ভিতরেও তো একটা কপি দিয়ে দিতে পারে,
হুম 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 ঠিক আছে।
তার মানে বেআইনি কিছু হয়নি বলছেন?
উপায় তো না, বেআইনি কিছু হবে কেন?
কালকে যে মাল আপনারা নিয়েছেন সে মাল কি মাল, কি সামগ্রী ছিল?
সেটা আমরা দেখি কি মাল আছে, কোনো ডকুমেন্টই যেখানে নেই সেখানে আমি কি করে বলবো?
ওগুলোকে বাজেয়াপ্ত করে
ওনারা এখনো পর্যন্ত আপনাদের কাছে কোনো ডকুমেন্ট দেয়নি?
না,
আপনার কি বাজেয়াপ্ত করেছেন ওটাকে?
বাজেয়াপ্ত তো ডিটেনশন হয়, তারপরে এসে ডকুমেন্ট যদি প্রপার দেখাতে পারে সেটা পরে থাকে,
তার মানে আপাতত তো।
কত টাকার মাল ছিল কিছু জানা গেছে?
সেটা তো সেটা
আপনারা কি অভিযান চালিয়ে যাবেন?
হ্যাঁ, অভিযান বলতে কি বলতে চাইছেন?
এখন কি অভিযান চালাবেন? যেমন যেভাবে ধরপাকড় চলছে।
ধরপাকড়ের কিছু নেই, গুডসের সঙ্গে বিল প্রপার ডকুমেন্ট থাকলে কেন ধরবে? কেউ ধরবে না।
না, আর একটা জিনিস বলা হচ্ছে যে টার্গেট করার জন্য আপনারা এইভাবে নানা রকমভাবে হ্যারাসমেন্ট করছেন এবং আপনাদের কাছে একটা টার্গেট রয়েছে, সেই জন্যই।
ঠিক আছে, অভিযোগ হচ্ছে।
অভিযোগ ওনাদের অভিযোগ একটাই যে মাল যাবে অথচ ডকুমেন্ট থাকবে না, সেটা তো হতে পারে না।
হুম।
এটাই আমাদের বক্তব্য, এটা বেআইনি।
এটা এটা বেআইনি।
ঠিক আছে,
ঠিক আছে।
Okay, thank you.
আপনার পরিচয়?
আপনার পরিচিত।
আমি সিনিয়র জয়েন্ট কমিশনার।